বড় আর ছোট নাই, যে কোনো মানুষ যখন ঘুরতে যায় তার মন এমনিতেই ভালো হয়ে যায়। আমার মেয়ের ভাবসাব দেখেই তো বুঝতে পারতেছেন যে আমরা ঘুরতে চলে এসেছি। আর আজকের ব্লগটি কিন্তু খুবই সুন্দর একটি ব্লগ, অবশ্যই কষ্ট করে ব্লগটি দেখে যাবেন। আর কোথায় ঘুরতে গিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। চলে আসলাম আমার পুরান শহরে, সেখানে আমার এক নাতির জন্মদিন ছিল। জন্মদিনের অনুষ্ঠানে আজকে আমরা এসেছি সবাই। সকাল সকালে ঘুম থেকে উঠেই চলে আসছি। এসে ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নেই। তো দুপুরের খাবারের আয়োজন ছিল, মুরগির বিরিয়ানি ছিল, তারপরে গরুর বিরিয়ানি ছিল, আর জর্দা ভাত করা হয়েছিল। তো সকলে মিলে আগে খেয়ে নিচ্ছি, সকলে মিলে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখতেই পারতেছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু জর্দা ভাত খেতে খুবই পছন্দ, আমি কিন্তু জর্দা ভাত খেতে পছন্দ করি অনেক, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ঘরে আসলাম ছবি তোলার জন্য। তারপর তোরে দেখেন আমার ভাইগনা এসে আমাকে চেতানোর জন্য আমি যেরকম করতেছি সেও এরকম করতেছে, দেখতেই পারতেছেন। সে কিন্তু খুব সব সময় আমাকে চেতানোর জন্য প্রস্তুত থাকে, ঠিক আছে? আর সে কিন্তু অনেক মিষ্টি একটি ছেলে, আর তার দুষ্টুমিগুলো আমার খুব ভালো লাগে। তো আমার মেয়েও এদিকে দেখেন খাওয়া দাওয়া শেষ করে ছাদের উপরে আসবে, বায়না করলো ছাদে চলো, ছাদে চলো। তো ছাদে চলে আসলাম। ছাদে এসে তো আমি অনেক খুশি হয়ে গেলাম, কারণ হচ্ছে ছাদে দেখেন এত সুন্দর একটি বাগান, আমার তো দেখে অনেক ভালো লেগেছে। আর এই গাছটা কিন্তু আমি চিনি, কিন্তু এই ফলটার নাম জানি না, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন একটি আনার গাছে কিন্তু অনেক ধরনের অনেকগুলো আনার ধরেছে। এখানে আমি দুইটা আনার গাছ দেখতে পেলাম, দুটোটা আনার গাছে আনার ধরেছে। আর অনেকগুলো ফলের গাছ, সমস্ত ফলের গাছগুলোতে কিন্তু ফল এসেছে। এখানে দেখা গেছে আনার গাছ, পেয়ারা গাছ, তারপরে লেবু গাছ, তারপরে মালটার গাছ, তারপরে এখানে সবেদা গাছ আছে, আরও বিভিন্ন অনেক কিছুর গাছ আছে, দেখতেই পারতেছেন। পুরো ছাদ কিন্তু গাছে ভরা একদম। আর আমার মেয়ে কিন্তু এদিকে দেখেন খুবই মজা করতেছে, কারণ বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে খুব পছন্দ করে। সে কিভাবে পোজ নিচ্ছে দেখতেই তো পারতেছেন তার পোজগুলো। আসলে আমার মেয়েটা এত রঙ্গ মেয়ে, মানে। আর একটা জিনিস কি জানেন, বাচ্চারা যখন ছোট থাকে সেই মুহূর্তগুলো আসলে ক্যামেরাবন্দি করে রাখাটা আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন ভিডিও ছাড়তাম না তখনও আমার অনেক ভালো লাগতো ভিডিও করা, তারপরে ছবি তোলা, এগুলো আমার খুব পছন্দের একটি জিনিস, আমার খুব ভালো লাগে। আর বাচ্চাদের এই দুষ্টুমিগুলো কিন্তু ক্যামেরা বন্দি করে রাখতে আমি খুবই পছন্দ করি, আর আমার কাছে তো অনেক ভালো লাগে। তো ছাদে কিন্তু অনেক মানুষ এসেছে, সবাই মিলে ছবি তুলতেছে, কারণ সবার তো পছন্দ করে, কম বেশি সকলেই পছন্দ করে ছবি তোলা। তারপরে এখানে ডেকোরেশনের কাজ হচ্ছে, সেগুলো সবাই ঘুরে ঘুরে দেখতেছে। তারপরে ছাদে গান হচ্ছে, সেই গানগুলো শুনতেছে।
তারপর দেখেন একটি খুব সুন্দর ছবেদা গাছে কতগুলো ফল ধরেছে, ছবেদা ফল একদম ভরে আছে গাছে, মাশাল্লাহ। আর গাছের বাগানটা তো খুবই সুন্দর ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তারপরে এখানে কিন্তু রং খেলাও হয়েছে, সেই রং খেলা অবশ্য আমি এসে পাই নাই, তারপরে দেখলাম যে রং খেলা হয়েছে, শুনতে পেয়েছি সবার কাছে, রং খেলাটা মিস করে ফেলেছি। দেখেন চারোদিকে কিন্তু রং ছিটে পড়ে আছে। তো তারপরে দেখেন এখানে আবারও চলে আসলাম গাছের বাগানে, কারণ গাছের বাগানটাকে রেখে আমার যেতে ইচ্ছে হচ্ছে না। বারবার নিচে যাচ্ছি আর উপরে আসছি, বারবার নিচে যাচ্ছি আর উপরে আসছি, কারণ এই ছাদের বাগানটা দেখে আমার অনেক ভালো লেগেছে। আর ঘর থেকে কেন জানি আমার ছাদেই বেশি ভালো লাগতেছিল, যেহেতু ছাদে অনেকগুলো মানুষ আছে, তারপরে এখানে ডেকোরেশনের কাজ চলতেছে, সুন্দরভাবে সব কিছু সাজানো হচ্ছে। এই বিষয়গুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারও করব আর আমারও একটু ঘোরা হয়ে যাবে, সেজন্য আমি বারবার ছাদেই চলে আসতেছিলাম। তো আপা বলতেছিল তুমি বারবার ছাদে যাচ্ছ কেন, আমাদের সাথে একটু বসো। আমি বললাম যে তোমাদের সাথে তো অনেকক্ষণ গল্প করলাম, এখন একটু আমার প্রিয় ভাই বোনগুলোকে একটু দেখাইয়ে নিয়ে আসি যে কিভাবে কাজগুলো করা হচ্ছে, গুছানো গাছানো হচ্ছে সেগুলো। তো আসলে অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে আপনাদেরও এটা পছন্দ হবে, দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চার কিন্তু যে আমার নাতি হয় তার কিন্তু এটা 1 বছর হয়েছে, 1 বছরের বার্থডে ছিল। আর আমি তো ছাদে বারবার ঘুরতেই আসি, গাছের ধারে ঘুরতেই আসি, দেখতেই পারতেছেন। আমি কি করবো কোন, আমি তো গাছের প্রেমে পড়ে গেছি, গাছগুলোকে ছাইড়ে আমার যাইতে ইচ্ছা করতেছে না, আমার এত ভালো লাগতেছে গাছগুলোকে। তারপরে এদিকে দেখেন কেক নিয়ে আসা হয়েছে। আর অনুষ্ঠানটা আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে, রাত্রে 3টা পর্যন্ত অনুষ্ঠান হয়েছে, আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর আপনি জন্মদিনের দাওয়াত বলেন, বিয়ের দাওয়াত বলেন, যে কোনো অনুষ্ঠানে বলেন না কেন, সব থেকে বেশি মজা হয় কোন জিনিসটা জানেন? আপনার অনেক পুরানো মানুষগুলোর সাথে আপনার দেখা হবে, যে মানুষগুলোর সাথে আপনি চাইলেই হঠাৎ করে দেখা করতে পারেন না, অনেক দূর থেকেও অনেক মানুষ আছে আসে, সেই জিনিসগুলো কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আমি বেশিরভাগ দাওয়াত পেলেই কিন্তু মিস করি না, দৌড়ে চলে যাই, কারণ আমার কাছে কেন জানি ভালো লাগে পুরানো মানুষগুলোর সাথে দেখা হওয়া, গল্প করা, কথা বলা, এই বিষয়গুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর আমার যে নাতি, সে তো কি বলবো তার কথা, মাশাল্লাহ, সে তো এত সুন্দরভাবে তার বার্থডেটা ভোগ করেছে, মানে আমি আপনাদেরকে কি বলবো, সে খুবই খুশি ছিল। তার যে বার্থডে মনে হচ্ছিল সে বুঝতেই পারতেছিল। অনেক বাচ্চারা আছে কান্নাকাটি করে ঘুমিয়ে যায়, মাশাল্লাহ দিলে আমার নাতি একটু ঘুমও ছিল না, সে সবসময় ছাদেই ছিল, সর্বক্ষণ ছাদেই ছিল। মোট কথা সে ছাদ থেকে বাসায় যাবেই না, তাকে বাসায় নিয়ে গেলে সে কান্না শুরু করে দেয়, ছাদে আসবে।
তাকে জামা কাপড় পরাবে সেই সুযোগটা পর্যন্ত পাচ্ছে না, সে ছাদে চলে আসবে। সে এতটা মজা করেছে। আসলে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রাখুক, সারা জীবন সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই দোয়া আপনারা সকলেই করবেন। আর আমি তো অবশ্যই করি, আমার নাতিটা আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক। এটা কিন্তু আমার ভাগ্নি, আর এই ভাগ্নির বাচ্চারই বার্থডে ছিল, 1 বছর হয়েছে তার। তো দেখতেই পাচ্ছেন সে চঞ্চল, কতটা চঞ্চল। সে তো মনে করেন যে একদম মানে চুপই থাকে না, দুষ্টুমি তার চলতেই আছে। তো দুষ্টুমির মাঝে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি সব কিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তার ভিতরে আমার মেয়ে আবার একটি জামা পরে এসেছে, বলতেছে বেলুনের সাথে মিলিয়ে আমি একটি ব্লু কালারের জামা পরে আসবো। প্রথম জামা খুলে আবার ব্লু জামা পরে এসেছে, দেখতেই পারতেছেন। আর এখানে কিন্তু একটি বালিশ খেলার অনুষ্ঠান হচ্ছে। রাত্রে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, আপনাদেরকে তো আমি শুরুতেই বলেছিলাম। দেখেন আমার মেয়ে কিন্তু বসে প্রথম রাউন্ডে সে ফেল। তো এদিকে দেখেন খুব সুন্দর খেলা হচ্ছে, বালিশ খেলা হচ্ছে। আর এই বালিশ খেলার ভিতরে সব থেকে মজার ঘটনা যেটা হয়েছে সেটা শুনলে তো আপনারা আরও অবাক হয়ে যাবেন। দুই বেয়াইনেই ছিল লাস্ট পর্যন্ত, খেলার ফিনিশিং পর্যন্ত কিন্তু দুই বেয়াইনেই ছিল। আর সেই দুই বেয়াইনের ভিতরে দেখতেই পাচ্ছেন খেলা শুরু হয়ে গিয়েছে। তার ভিতরে কিন্তু মেয়ের মাই জিতে গেল, ঠিক আছে? উনি হচ্ছে আমার আপা, তো উনি কিন্তু লাস্টে জিতেছে, প্রথম হয়েছে খেলায়। আর ছেলের মা কিন্তু সেকেন্ড হয়েছে। তো এখানে কিন্তু মেয়েদের খেলা শেষ, বালিশ খেলা শেষ হয়ে গিয়েছে। তার ভিতরে আমার মেয়ে আবার বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল, বাচ্চারা নাচানাচি করতেছিল, তারপরে সবাই বিভিন্ন খেলা খেলতেছিল, এগুলো অনেক ভালো লেগেছে আমার কাছে। তার ভিতরে এখন আবার মেয়েদের খেলা শেষ, এখন আবার ছেলেদের চেয়ার খেলা হবে। চেয়ার খেলাটা দেখে তো অনেকেরই অনেক কিছু মনে পড়ে যাওয়ার কথা, স্কুল লাইফের কথা, তারপরে বিভিন্ন পিকনিকের কথা। দেখতেই পাচ্ছেন ছেলেগুলো কি দুষ্ট, ঠিক না? একজনের পিছে আরেকজন একদম লেগে আছে, কখন চেয়ারে বসে যাবে। দেখেন কি দুষ্ট, দেখতেই তো পারতেছেন আপনারা, এত দুষ্ট ছেলেরা দেখেন। তো চেয়ার খেলার ভিতরেও খুব মজার একটি ঘটনা ঘটেছে, আপনারা সেটা দেখবেন, সামনে দেখতে পারবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি তো ভিডিও করার জন্য খেলা তো অংশগ্রহণ করতে পারি নাই। তো এদিকে দেখেন খেলা শুরু করার ভিতরে আবার বাচ্চারা নাচানাচিও করতেছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার মেয়েও এদিকে দুষ্টুমি করতেছে। তো সব কিছু মিলিয়েই আমি আজকের ব্লগটি আপনাদের মাঝে করেছি। দেখেন দুজন আছে, দুজনের ভিতরে দেখেন একজনে কি করে সেটা দেখেন, সেটা দেখে তো আমি একদম অবাক হয়ে গিয়েছি। সে তো দেখেন লাস্টে চেয়ারটা টান দিয়ে এমনভাবে নিয়েছে, ঠিক আছে, দেখেন সে একদম পড়ে গিয়েছে, ঠিক আছে। তো বার্থডে পার্টিটা এত মজা হয়েছে, অনেক এনজয় করেছি আমরা সকলে মিলে, অনেক ভালো লেগেছে। তো এখন বাচ্চার মানে যে দাদি, তাকে গিফট দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। নানিকেও দিয়ে দেওয়া হয়েছে, সকলকে সকলের গিফটগুলো দেওয়া হয়েছে। খেলায় তো গিফট ছিল।
এখন মনে করেন সকলে মিলে বলা হচ্ছে রাত্র হয়েছে, এখন কেক কেটে নেওয়ার পালা। তখন কেক কেটে নেওয়ার আগে দুই একটা ছবি তুলে নিচ্ছে সবাই মিলে। এখন দেখেন আমার নাতিটাকে দেখতে কত সুন্দর লাগতেছে, কিউট, মাশাল্লাহ বলবেন সবাই। আমার দুই মেয়েও এখানে খুশি, অনেক খুশি হয়েছে তারা এখানে এসে, তাদের তো মন ভরে গিয়েছে, কারণ ওরা তো সবসময় খেলাধুলা পছন্দ করে আমার মেয়েরা। আর দেখতে পাচ্ছেন বাপ মা কেক কাটার জন্য চলে এসেছে আমার নাতির। বাবারে, সে দেখেন কেক কাটবে, দেখতে পাচ্ছেন এভাবে কেক কেটেছেন আপনি। ছবি তুলে নিল কেক কাটার পোজ দিয়ে। দেখতে জন্মদিনটা কিন্তু খুব সুন্দরভাবে পালন করা হয়েছিল, আর আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে লাস্টে যে খেলা দুটা রেখেছিল, সেই খেলা দুটার জন্য অনেক ভালো লেগেছে। মাঝে মনে করেন আমি একটু পুরান শহরেও আসলাম, আগে যেখানে থাকতাম সেখানে এসেও আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে অনুষ্ঠানটায় অংশগ্রহণ করছি, সেগুলো মিলিয়ে সব কিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে আমার কাছে। আশা করি যে আপনাদেরও ভালো লেগেছে। আজকে ব্লগটি কীরকম লেগেছে জানি না, কিন্তু আশা রাখি যে অবশ্যই ভালো লাগবে। ভালোবাসার জিনিসটা, আনন্দ জিনিসটা কিন্তু আসলে সবাই করতে পারে না। একসাথে মিলেমিশে একটা জিনিস করা, এটা যে কতটা মানে ধৈর্য শক্তির প্রয়োজন, সেটা যারা করে আসলে তারাই বুঝে। একটি অনুষ্ঠান কিন্তু বললেই হয়ে যায় না, একটি অনুষ্ঠান গোছানো, তারপরে ধরেন সব মানুষগুলোকে একাত্র করা, এগুলো কিন্তু আসলে সবার পক্ষে সম্ভব হয় না করা। তো আসলে অনুষ্ঠানটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। আশা করব যে আপনাদেরও অনেক ভালো লেগেছে। তো এ পর্যন্তই ছিল আমার এই ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষগুলোর কাছে।